Inside there. Foots inside there.
বেরিয়ে এলো থলের বিড়াল। ম্যাচ শেষে যেই ডেভিড মিলারের আউটটি, সেটি একেবারেই আউট ছিল না, বরঞ্চ ছক্কা ছিল। আর আম্পায়ারের এরকম একটি তাড়াহুড়া সিদ্ধান্তের কারণে সাউথ আফ্রিকার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন একবারে ভঙ্গ হয়ে গিয়েছে। যেখানে চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া, উল্লাস করেছে এবং মনের ভাব প্রকাশ করেছে মন খুলে, কিন্তু সাউথ আফ্রিকাই মন খুলে প্রকাশ করতে পারল না একটু ভুলের কারণে। হ্যাঁ প্রিয় দর্শক, ডেভিড মিলারের সেই আউটটি সারা জীবন আফসোস করবেন ডেভিড মিলার। তখন ব্যাটিংয়ে একটি ছয় মারতে গিয়েছিলেন ডেভিড মিলার, আর ঠিক তখনই একবারে সেই ছয় ওয়ার্ড বলটি একবার ক্যাচ ধরে ফেলেন সূর্যকুমার, যেখানে অসাধারণ একটি ক্যাচ ধরিয়েছিল। কিন্তু যখন সেটি টিভি রিপ্লেতে দেখায় তখন খুব ভালোভাবে দেখা গিয়েছিল যে সূর্যকুমারের সেই ক্যাচটি ক্যাচ ছিল না। যেখানে টিভি স্ক্রিনে দেখানোর সময় জুম করে দেখিয়েছিল সেই পাটি ডাইরেক্ট বাউন্ডারির সাথেই দড়ির মধ্যে লেগেছিল সেই পাও, একটু লাড়া লেগেছিল, কিন্তু সেটি আর তাড়াহুড়োভাবে আউট দিয়ে দিয়েছেন আম্পায়ার সাহেব। কোনো কিছু দেখলেন না, কোনো কিছু বুঝলেন না, কেননা এটা যে ইন্ডিয়া, ইন্ডিয়ার পক্ষে কাজ করতে হবে। আর সাথে সাথে ডেভিড মিলার অবাক হয়ে গিয়েছেন, তিনিও দেখেছিলেন, কিন্তু তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু করার সুযোগ পেলেন না, কারণ আম্পায়ার তো আউট দিয়ে দিয়েছে। পর ম্যাচ শেষে ডেভিড মিলার বলেন, অবশ্যই শিরোপা দিতে না পেরে আমরা ভেঙে পড়েছি, তবে আমার মনে হয় আমার আউটটা সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি। আমি যখন প্যাভিলিয়নে চলে আসি এবং এটা রিপ্লে দেখি তখন আমার মনে একটা খটকা লেগেছিল এবং দুঃখজনক যে সূর্যের পায়ের আঘাতে বাউন্ডারির কাপড় নড়ে যাচ্ছিল, সেটি স্পষ্ট ছিল। তবে আমি কোনো বিতর্ক তৈরি করতে চাই না, তবে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা সেখানেই ম্যাচ থেকে ছিটকে গিয়েছিলাম। তো প্রিয় দর্শক, একটি রানই একটি আউটই পারে ম্যাচকে জিতাতে, আর তাই তো তাড়াহুড়া করে আউট দেওয়ার কারণে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছে সাউথ আফ্রিকার, যেখানে একবার হতাশ হয়ে গিয়েছিলেন ডেভিড মিলার। যদি সেটিকে আম্পায়ার সাহেব আউট না দিতেন তাহলে হয়তো আজকে সাউথ আফ্রিকার হাতে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটি হতো। তো প্রিয় দর্শক, আপনি চাইলে এ বিষয়ে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে পেস্ট করতে পারেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।